আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। দেখেন এটা কি দেখছেন? এই প্যানেলটা কি? প্যানেলটা এমব্রয়ডারি কাজ করা এবং কামিজের সামনে এই যে সামনে এখানে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করা। অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেওয়া হয়। গলার কাছে কাজ করা, এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্স এবং প্যানেলে এমব্রয়ডারি কাজ, সুতির ভিতরে একটা ড্রেস, এই যে এমব্রয়ডারি কাজ করা, দেখছেন? এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স দুইটা করা, এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স দুইটাই করে দেওয়া আছে। এটা প্রাইসটা থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। গলায় কাজ, প্যানেলে কাজ সহ থাকবে মাত্র 600 টাকা প্রাইজে। আরেকটা কালার, এটা হলো ইয়েলো, যে এটা ইয়েলো, আর এটা হলো রানী গোলাপি কালার। এটা এই যে গলায় কাজ, গলায় এমব্রয়ডারি কাজ করা, গলায় এখানে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সে কাজ করা, প্যানেলে কাজ করা, এই যে প্যানেলে কাজ করা, রানী গোলাপির মধ্যে। এটা সালোয়ারটা থাকবে রানী গোলাপি, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেস মাত্র থাকবে প্রায় 600 টাকা, মাত্র 600 টাকা। আরেকটা দেখেন, এই যে জরি কাজ, বুটিক্সের কাজ, স্টোন বসানো, কত সুন্দর করে দেখেন কাজ করা। প্যাকেটের মধ্যে তারপরে বোঝা যায়, এই যে গ্লাস লাগানো প্যাকেটের মধ্যে, এইমাত্র খুললাম আর কি প্যাকেটটা, এই জন্য এখনই সাথে সাথে আমি দেখা দিলাম। এই যে এটা হলো ক্যাটালগটা, এটা হলো ক্যাটালগটা, আর এটা হলো, এটার প্রাইসও থাকবে মাত্র 600 টাকা। গ্লাস লাগানো, এই যে গ্লাস লাগানো কাজ করা বুটিক্সের ড্রেস মাত্র 600 টাকা। ওটা ছিল ইয়েলো কালার, এইটা হলো রানী গোলাপিও না, ম্যাজেন্ডা ম্যাজেন্ডা কালার আর কি, একটা ডিপ মিষ্টি, ডিপ মিষ্টি, গাঢ় মিষ্টি কালার। দেখছেন এই যে কি সুন্দর এমব্রয়ডারি, এই কাজটা করা এবং এতে জরির কাজটা করা, আবার স্টোন করা, স্টোন বসানো, খুব সুন্দর। এই গ্লাস লাগানো, এত সুন্দর জামা, কাজ করা জামা দিয়ে দিতেছে আপনাদেরকে কত? মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এটা ছিল যাইয়াম, এটা হলো মিষ্টি, গাঢ় মিষ্টি কালার একটা, আর এটা হলো ইয়েলো কালার, হলুদ কালার। এরপর আরেকটা, এটাও এমব্রয়ডারি কাজ করা, বুকের কাছে এমব্রয়ডারি কাজ করা, প্যানেলেও এমব্রয়ডারি কাজ করা। এটা একটা ডিপ কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে, সালোয়ারটা থাকবে মেরুন কালার, ঠিক আছে? এটা সালোয়ারটা থাকবে মেরুন কালার। এই যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ড্রেস। এটা প্রাইসও থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেওয়া হয়। আসসালামু আলাইকুম।